যেরকম এখানে আমরা কয়েকটা ভাগে বিভক্ত করা হয়েছে। যেরকম এখানে আপনি দেখবেন যে হলো আপনার এপাশে কিন্তু হচ্ছে আপনার এপাশে রান্না হয়, আবার এপাশে শরবত বানানো হচ্ছে, হ্যাঁ। এখন আবার ওই পাশে থালবাটি ধোয়া হচ্ছে, রেডি করা হচ্ছে, সবকিছু রেডি। আর কিন্তু আর কতক্ষণ পরে দেখবেন যে সবাই মানে এটাকে গোছাচ্ছে। এখানে আবার কিছু ভলেন্টিয়াররা চলে আসবে, তাদের কাজ থাকবে কি যে মেহমানদের হাতে খাবারটা পৌঁছে দেওয়া, শরবতটাও তাদের হাতে পৌঁছে দেওয়া, এবং মেহমানরা এসে তারা তাদের মতন জায়গা মতন দাঁড়িয়ে যাবে। তাদেরকেও এখন আর বলতে হয় না যে এইভাবে দাঁড়াও না এইভাবে দাঁড়াও, কি করতে হয় না, তারা তাদের মতন দাঁড়িয়ে যায়।
আমার স্পেসিফিক কোনো ডোনার ওরকম নেই, সবাই মিলে এক মুঠো করে যদি মুষ্টি চালও ছুঁড়ে মারে, এরকম মেহমান খেলা 10-20টা চলতেই পারে। তো আমাদের দেশের মানুষ অনেক হৃদয়বান, ওরা চালিয়ে নিচ্ছে মেহমানখানাটা। ওটা 2020 সালে প্রথম লকডাউনে, করোনাকালে, এটা পথে যে শিশুরা ঘুরে বেড়ায় ওদেরকে খাওয়াতে খাওয়াতে মেহমানখানায় 100, 200, 1000, 2000 করে 3000 মানুষ শেষ পর্যন্ত খেয়েছে আর কি। তো ওইটা শুরু এখনো চলছে। আমরা 11 জন নিয়ে শুরু করেছিলাম ভলেন্টিয়ার, এখন ধরেন আমাদের মাঝে মাঝে 50-এর উপরে চলে যায়। স্বেচ্ছাসেবক কারা যদি জিজ্ঞেস করেন, আমি জানি না কারা। অনেক অনেক স্বেচ্ছাসেবক আছে যাদের নামই আমি জানি না। এরা একসময় মেহমানখানার মেহমান ছিল, এখন ওরা মেহমানখানার ভলেন্টিয়ার। এটা ওদের দেশপ্রেম, এটা ওদের দায়বদ্ধতা। আমার কোনো পরিকল্পনা নাই, আমি চাই মেহমানখানা এখনই বন্ধ হয়ে যাক। করোনা যেরকম চলে গেছে, আপনারা ভ্যাকসিন আবিষ্কার করে দিয়েছেন, আমি বারবার বলেছি, আজকেও বলি, এরকম একটা ভ্যাকসিন আবিষ্কার করে দেন, ক্ষুধা চলে যাক মানুষের, তাই না? তাহলে আর মেহমানখানা চলবে না। সবাই নিজে স্বাবলম্বী হবে, নিজের রোজগারে নিজে খাবে। ওরা আমাকে এত ভালোবাসে, তার বিনিময়ে আমি ওদের জন্য কিছুই করতে পারলাম না। ওরা এখনো রাস্তাতেই থাকে, আমি ওদেরকে রাস্তা থেকে তুলে নিতে পারলাম না, কিন্তু ওরা আমাকে কত ভালোবাসে। করোনাকালে আমি শুধু ওদেরকে একটু আগলে রেখেছিলাম, কিন্তু আমি কি ওদের ঠিকঠাক জীবনটা দিতে পারছি? পারছি না তো না। আমি না সব দায় রাষ্ট্রের দিতে চাই না, সব দায়িত্ব সরকারের না, সামাজিকও দায়বদ্ধতা থাকে, মানবিক কিছু মূল্যবোধ থাকে। আমি আমার সেই জায়গাটা থেকে কাজ করি। এতে কেউ যদি নিজের ইচ্ছায় আমার এই কাজটার সাথে, আমার সাথে এসে সহযোগিতা করে, সহমর্মিতা জানায়, তাদের জন্য আমার মানে কৃতজ্ঞতা এবং ভালোবাসা অপার। কিন্তু আমি কাউকে নিজে ডাকতে চাই না, কারণ এদেশে এমন অনেক কিছু সংঘটিত হয় যেটার জন্য ডাকতে হয় না, সেগুলো অনেক অনেক খারাপ কাজ।
শুধু দেখলেই হয় যে আজকে যে ছোট বাচ্চাটা দেখছেন, ও বড় হয়ে বড় জোর কি হবে, ওকে তো আমরাই পেছনে রেখেছি না, ও কি হবে, ছিনতাইকারী হবে, চোর হবে। তো ও যখন ছিনতাই করবে, একজন ধরে মারা শুরু করলে বাকিরা উৎসাহ নিয়ে মেরে লাশ বানিয়ে দিবে। কিন্তু একজন যখন এই বাচ্চাটাকে রেস্কিউ করে ওকে ভালো কিছু করতে চায়, তখন কি সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে? ক্ষুধার্ত কিছু মানুষ আসে? এটা তো আমার দেশপ্রেম না? যদি এটা দেশপ্রেম কাকে বলে বলে, তাহলে আমি বলবো যে মানুষকে ভালোবাসার মতো দেশপ্রেম আর কোনো কিছু নাই। এটা আমার ভালোবাসার বহিঃপ্রকাশ যে যে মানুষগুলো পথে, যে শিশুগুলো না খেয়ে থাকে, আমি তাদের মুখে একবেলা খাবার দেওয়ার চেষ্টা করি। আমরা সবাই মিলে এই চেষ্টাটুকু করি। তো রাষ্ট্র এটাকে যথেষ্ট সম্মান দিয়েছে অতীতে, এখনো দেয়। আমি সেখানে রাষ্ট্রের কাছে একদম অবনত মস্তকে কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে বলেনি যে এই রাস্তায় কেন মানুষ খায়। আমার কাছে মনে হয়েছে তারাও ভোটার, তারাও এই রাষ্ট্রের একটা অংশ। এই রাস্তা যদি রাষ্ট্রের হয় তাহলে এই মানুষগুলো রাষ্ট্রেরই। ওরা 20-30 মিনিট 40 মিনিট বসে এখানে খায়, ওটা খুব একটা অন্যায় না, এটা রাষ্ট্র অবগত। সেজন্য আসলে আমাকে কখনো রাষ্ট্রীয়ভাবে কোনো প্রশ্ন করা হয়নি আজ পর্যন্ত না।
আমরা অনেক ভালো একটা সাড়া পাচ্ছি। যেরকম প্রথম দিকে আমরা যেরকম আমাদেরকে অনেক সময় একটু ডাকা লাগতো, কিন্তু এখন আমাদের প্রায় প্রতিদিন 1500 থেকে 2000-এর মতন মেহমান আমাদের ই করতে হয়।
আমি এখানে মনে হয় 2 বছর হবে, এবং কি 2 বছরে 3 বছর পার হয়ে গেছে। আমি আম্মুর সাথে থাকি, আম্মুর সাথে থেকে এখানে ভলেন্টিয়ার করি, সবার মুখে খাবার দিই এবং কি সবাই পথে সাহায্য করি। আর আম্মুর সাথে থেকে আমি পড়াশোনা করি, পড়াশোনার পাশে আমি কিছু ছবিও আর্ট করি। আমার এটাই ভালো লাগে যে সবাইকে খাবার দেওয়াটাই যে আমার কর্তব্য, যে আমি সবাইকে খাবার দিলে আমার কেমন লাগবে। আমার অনেক খুশি লাগে যে আমি সবাইকে খাবার দিতে পারি, সবাই আমার হাত থেকে খাবার নিয়ে আমাকে দোয়া বলে যে আমি ভালো থাকি, স্বাস্থ্য থাকি, এটাই আমার জন্য খুব খুশি একটা দিন।
এটা খুব ভালো লেগেছে, তার কারণ সবাই এই সমাজে তো মানে এখন পারতেছে না কিনতে, পারতেছে না বাসাত গেতে, এটা উপস্থিত পাতিছে, এটা খুব ভালো লাগতেছে। আল্লাহর কামনা জন্যে এটা খুব ভালো কাজ হতেছে এনার।